একটা জাল না সুত মারানি মারানি সারানি সিস ওহন এই জালটা না কি একটা, হ্যাঁ? ও জালটা কিবা করবো? একটা দুইটা কামলা লাগবো এটা করলে, হ্যাঁ? দেখে জাল সিরিয়াস সুত মারানি মারানি সারানি।
ওরে বাপরে, কুত্তার বাচ্চা বেরিয়ে যেতে পুরো তোর বাহির বসছে বাড়া, আমি তুই বাড়ি বের কর। রোজা রমজানের দিস তাও রোজা বাড়ি দিস না।
আরে কে তোমার বাড়ি মারতাম আমি? জালটা দিছিলাম ভাই যে কুত্তার বাচ্চারা দেহ জালটা কি হচ্ছে সিরিয়া।
বদমাইশ লেগে
তো তোমার আমি বাড়ি মারতাম কেন কি?
বাড়ি দিস গেলে কেউ আছে?
বাড়ি দিছে কেন? এই আমি কহ দিলাম নাকি তোমারে?
কত বদমাশ আছে এটি, রোজা থাকে না সারাদিন আনা রোজা থাকে ইয়া থাকে হারে না, আরে বারে বারে।
বদি বদি গিরো দিয়া।
ওরে বাপ বাপ বাপ, কুত্তার বাচ্চা, হাই বেরিয়ে করে বেরিয়ে দাও দুজে বাড়ি সব বেরিয়ে যেতে কেন হেতে কিনা
কি সাইতেছো সাইতেছো নাকি? তে বাড়ি মারো গেলে আমারে?
তা আমি মুরব্বী ভাই, তুই কি হুম না আমার লগে কি এই যে শয়তানি করার সময় আছে তো?
আমি হুন্ডা লোকে তুমি গেলে তোমার লোকে বাড়ি গে কেন দিতে হোক গে দালকে তার আলুতে দে নাকি?
এ বাড়িটা দিস দুইটা বাড়ি।
আমি কি তোমার বাড়ি মারতাম গেলে কি?
আচ্ছা দেখছে না তুই দেখছে একটা লোক আছে কিনা দেখছি না
নাই গে তো না কেউ বাড়ি তো আমি যাই না।
বাড়ি দেখালা রোজা রমজান রোজা হি শয়তান আমার তার কাছে আইতো না, তোর বাবা তাইবো আর নাই তুই শয়তান।
হ্যাঁ আমি শয়তান। একটা জাল না সিরিয়া জালটা কি দশাটা করছে? হ্যাঁ হ্যাঁ,
উপকার বই তুই কইলাম সামনে কিন্তু ইটটা হিল কইলাম বাড়া বেড়ে করিস না কইলাম।
খারাপ হয়ে যেত কেডা? আরে এমত বেড়া এই এমত এমনকে ডুলু নিয়ে কই যেতেছো তুমি? যা
আরে আমার কাজে লই যাচ্ছে আমি, তুই এটা টেলা মারলি তুই এটা টেলা মারলি কারণ কি টেলা মারলি কেন দেখি
তে কাজ লইতেছো তে আমার বাড়ি মারকা কেলা মার সেটার সব দল কোনে কেমা।
আমার ডুলি ডরা আছে দেখে আমি লয়ে যাম। এই যে হেই হেই বাড়ি কত দিয়া রাখছি আসারে কামানি লাগিয়া এদিকে বইরে আনবাম।
যাও যাও লয়ে গো, যাও যাও সিউডি বুঝছি লয়ে গো।
সিউডি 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 বুঝাত
একটা জাল না সিরিয়া মারানি মারানি সারা নে একটা জাল সিরিয়া নিয়া এ হরি আছে।
দিন তোর লগে হতে হতে বাবা শেষ। খেল কুত্তার পিছু কি ফুল আমার ইয়া করছে যে বানাইছে যে এটি কোনো আদত নাই কায়দা নাই, এটি কোনো বুঝে না সুঝে না। ওরে বাবা রে বাবা, বাড়ি যাচ্ছি বাড়ি যাচ্ছি বাড়ি যাচ্ছি বাড়ি যাচ্ছি
আরে এটা করতাম না বললে লাভ নাই, এটা বললে কি বুড়া
গড়াইতেছি রাখ গড়াইতেছি রাখ তুই আমার লাগে নয় তো শুনো সব
কে নেও তো তোমার লোক আমি।
বাইরে তোর আমি হাউটি ভাই আমার উদার দিতে আমার কষ্ট হইতেছে, তুই আমার বিরাট কষ্ট হইতেছে কিন্তু আমি তুই সারা কেউ দিতে কেন আমার দেখ তুই তো খেয়াল করিস না, নাহলে বারে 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 রে।
আচ্ছা আচ্ছা যাও ভাই যাও।
আসছি না হলাস না আসছি না এই খেলা খেলা লিয়া।
এই যে দেখছো দেখছো কারবারটা, এটা তোলা থেকে বেরিয়েছে, তোলা থেকে বেরিয়েছে।
হ্যাঁ আরে চিন্তা করে দে দে আমি তুই বাড়ি তুই বাড়ি ও তুই বাড়ি ও তুই বাড়ি দে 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 বাইয়া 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 আমার বড় হচ্ছে কোলার বাচ্চা বাইয়া।
খারাপ খারাপ খারাপ, ধরে ধরে লই ধরে লই ধরে লই ধরে লই।